বিনোদন জন্য দুনিয়ার খবরাখবর আপনাদের কাছে নিয়ে আসাটা আমাদের দায়িত্ব, তাই তো প্রত্যেক দিন সেরকমই বেশ কিছু ঝলক রয়েছে। প্রথমটা শুরু করা যাক বাংলা ইন্ডাস্ট্রিকে দিয়ে। আমরা সঙ্গীত জগতের তারকা রূপঙ্করের কথা বলবো। মাকে নিয়ে রূপঙ্কর বেশ আবেগপ্রবণ। মা থাকলে আবেগটা অনেকটাই হয়তো সংযত হতো, কিন্তু মায়ের অনুপস্থিতিতে সেই আবেগ স্বাভাবিকভাবেই প্রকাশ্যে আসে। 11ই অগস্ট রূপঙ্কর বাগচির মা সুমিত্রা বাগচির জন্মদিন। 11 বছর আগে মাকে হারিয়ে ফেলেছেন গায়ক, তাই স্মৃতিটুকু সম্বল। এবার স্মৃতিচারণায় মায়ের অল্প বয়সী প্রতিবাদী সত্তার কথা জানালেন রূপঙ্কর। বাড়ির অমতে তার বাবাকে বিয়ে করার সাহস দেখাতে পেরেছিলেন মা, সে কথা বলে রূপঙ্কর নস্টালজিক হয়ে উঠলেন। বেশ কিছু সময় আগে বা বেশ কিছু বছর আগে রূপঙ্করকে নিয়ে বিতর্ক তৈরি হয়। কারণটা ছিল কে কে, who is K K man, অর্থাৎ কৃষ্ণকান্তের ঘটনার সঙ্গে বা বলা যেতে পারে দুর্ঘটনা, অকাল মৃত্যুর সঙ্গে রূপঙ্করের একটা সামান্য কমেন্টকে জড়িয়ে আলোড়ন তৈরি হয়। আসছে সেই সময়, তার আগে রূপঙ্কর কিন্তু মায়ের স্মৃতিতে কাতর। এই মুহূর্তে যদি স্মৃতির কথা বলা হয় তাহলে কিন্তু বাংলা বিনোদন জগৎ যার স্মৃতিতে কাতর, যার কথা সব থেকে বেশি করে মনে করা হচ্ছে, তা হলো আরজিকর হাসপাতালের ট্রেনি ডাক্তার, যাকে রেপ করে খুন বা খুন করে রেপ করা হয়েছে, এরকম অভিযোগ উঠছে। প্রতিবাদ চলছে সোশ্যাল মিডিয়ায়। তবে প্রতিবাদী ভূমিকায় সক্রিয় পুরো বাংলা বিনোদন জগৎ, যেখানে সৃজিত মুখোপাধ্যায় থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত, স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে শুরু করে অভিনেতা নাট্য ব্যক্তিত্ব কিঞ্জল নন্দ রয়েছেন। শুধুই কি তাই, এবার সেখানে পোস্ট করলেন মিমি চক্রবর্তীও। যা ঘটেছে সেটা ক্ষমার অযোগ্য, বিচার চাই আর নির্যাতিতার পাশে আছি। ঠিক এভাবেই বার্তা দিলেন প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী মিমি চক্রবর্তী। এই মুহূর্তে টলিপাড়ায় একটাই কথা, হ্যাশট্যাগ বিচার চাই, সেই নিয়েই সরব হয়েছেন প্রত্যেকে। টলিপাড়ায় চর্চায় বেশ কিছুদিন ধরেই যিশুর ব্যক্তিগত জীবন। অভিনেতার জীবনে তৃতীয় ব্যক্তি আসায় নীলাঞ্জনার সঙ্গে বিচ্ছেদের জল্পনা বাড়ছে। নিজের আত্মসহায়কের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন যিশু বলে চারিদিকে ধোঁয়াশা। যদিও এই নিয়ে যিশু কোনো কথা বলেননি। পরকীয়ায় তার নাম জড়াবার পরই মেয়ে আনফলো করে দিয়েছে। এবার মেয়ের জীবনের অন্যতম বড় অনুষ্ঠান বা বড় একটা দিনে সেখানে কি বাবা পাশে নেই?
নীলাঞ্জনাকে প্রশ্ন করা হয় সারাকে নিয়ে তিনি কি স্বপ্ন দেখেন। তিনি বলেন, সারাকে নিয়ে আমার একটাই স্বপ্ন, যাতে সারার যাবতীয় স্বপ্ন সত্যি হয় ও যা চায় তাই যেন পূরণ হয়। মায়ের ইচ্ছের কথা শুনে আবেগে ভাসলেন সারা। এর আগে সারার র্যাম্পওয়াকে সময় মতোই তার ছবি পোস্ট করেছিলেন যিশু। গর্বিত বাবার মতো জানিয়েছিলেন তিনি কতটা খুশি। কিন্তু এবার র্যাম্পওয়াকে দেখা গেল না। এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে র্যাম্পওয়াক করলেন সারা, সঙ্গে নীলাঞ্জনা, কিন্তু যিশু নেই। সারার জীবনে বিশেষ দিন, খুশিতে কেঁদে ফেললেন অঞ্জনা ভৌমিকের কন্যা। বাংলা বিনোদন জগতের অন্যতম চর্চিত জুটি দেব রুক্মিণী। কেউই নিজের ব্যক্তিগত জীবন বা সম্পর্কের কথা আড়াল করেন না, বরং অকপটে প্রেমের উদযাপনের কথা বলেন। প্রশ্ন আসে তারা কবে বিয়ে করছেন, সেই নিয়েও তারা নিজেদের মতামত ব্যক্ত করেন। প্রযোজনা থেকে শুরু করে অভিনয়, নিজের এলাকার সাংসদীয় কাজ সবটাই দক্ষতার সঙ্গে সামলান দেব। অভিনয় নিয়ে সারা বছর ব্যস্ত রুক্মিণী। তবে এবার দুজনে চুপি সারে শহর ছাড়লেন। কোথায় গেলেন বলুন তো? বিমানবন্দরে ক্যামেরা বন্দী হয়েছেন দেব রুক্মিণী জুটি। এবার ছুটি কাটাতে বেরিয়ে গেলেন। কখনো দেবের ক্যামেরাম্যান রুক্মিণী, কখনো আবার রুক্মিণীর ছবি থেকে রিলস তুলে দেন দেব। জুটি সোশ্যাল মিডিয়ায় সেই সব ছবি ভাইরাল হয়। সেই সেলেব জুটি এবার বেরিয়ে পড়েছেন নতুন জায়গা খুঁজতে, নতুন করে নিজেদের আবিষ্কার করতে। এয়ারপোর্ট থেকে বেশ কয়েকটা ছবি শেয়ার করেন রুক্মিণী। তখনই সবটা স্পষ্ট হয়ে গেছিল। এবার জানা গেল সত্যি সত্যি দুজনে চললেন গোপনে। এশিয়ারই কোনো একটা জায়গায় ছুটি কাটাচ্ছেন বলে জানা যাচ্ছে। কর্মব্যস্ততা থেকে শত মাইল দূরে একান্তে সময় কাটাচ্ছেন দেব রুক্মিণী। সোশ্যাল মিডিয়ায় খোলা চুলে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, আর পাল্টা জবাব রঙিন মদনের। রাজনীতি আর বিনোদন তো মিলেমিশে একাকার। শ্রাবন্তী চট্টোপাধ্যায় তার নানা রকমের কর্মকাণ্ডের জন্য, বিশেষ করে ব্যক্তিগত জীবনের নানা কাজের জন্য প্রায়ই সোশ্যাল মিডিয়ায় ট্রোলড হন। এবার গোলাপি শাড়িতে অপরূপা হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন আর পাল্টা জবাব দিলেন মদন। নায়িকা যখন রঙিন তখন বিধায়ক কি করে বেরঙিন থাকেন? রবিবারের অলস দুপুরে মাংস ভাতের পাশাপাশি চায় পে চর্চায় শ্রাবন্তী আর মদনের ইনস্টা চ্যাট। শ্রাবন্তী সুন্দরী খোলা চুলে গোলাপি শাড়িতে ছবি দিলেন। তার অফিসিয়াল ইনস্টা প্রোফাইল থেকে মদন শ্রাবন্তীকে মনে করালেন পুজোর কথা। অন্যদিকে মিষ্টি ইমোজি দিয়ে উত্তর দিলেন অভিনেত্রী নিজেও। বিগ বসে কালা জাদু ব্যাপারটা কি? শানু মানে কুমার শানুর ছেলেকে নিয়ে জোর চর্চা।
বাঙালি মানে কি কালো জাদুতে সিদ্ধহস্ত? এরকম ধারণা কিন্তু ভারতের বহু রাজ্যে প্রচলিত। এমনকি কর্মসূত্রে বাঙালি অন্যত্র গেলে এমন অভিযোগ ওঠে। সেই ধারণাকে খানিকটা উস্কে দিলেন কুমার শানুর ছেলে জান। অভিনেতা পরশ ছাবড়া শোয়ে এসে এমন কথাই বলেছেন যা আপনাকে চমকে দেবেন। পরশ তাকে জিজ্ঞেস করেন, বিগ বস 14-তে তিনি সুযোগ পেয়েছিলেন, তাকে স্বজন পোষণের জেরে বাবা কুমার শানু বলেই? এর উত্তর দিতে গিয়ে জান বললেন, স্বজন পোষণ নয়, আসল ব্যাপারটা ছিল কালা জাদু। শুধু তাই নয়, তিনি বলেছেন কলকাতায় এক মহিলার সঙ্গে তার আলাপ ছিল, যিনি নাকি মানুষকে পশুতে বদলে দিতে পারেন। এরপরই নাকি তার কাছে বিগ বসের অফার। যদিও এই তথ্যের সত্যতা আমরা যাচাই করিনি এবং সব থেকে বড় কথা হচ্ছে কোন রকমের কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে, কোনো অন্যায়কে আমরা সমর্থন করি না। ঠিক এই কথাই বলছে সোশ্যাল মিডিয়া। কুমার শানু অবশ্য পাকিস্তানের জন্য গান গেয়ে এই মুহূর্তে ভাইরাল হয়েছেন, তাই ছেলের কর্মকাণ্ডের এই সব আঁচ তার ব্যক্তিগত বা সামাজিক জীবনে পড়বে কি, সে প্রশ্নের উত্তর মেলেনি। এবার একটু বিনোদন জগতের অন্যতম ঘাঁটি মুম্বাই শহরে পাড়ি দেওয়া যাক, মানে বলিউড ইন্ডাস্ট্রিতে। মায়ানগরীর চর্চায় সবসময় শিরোনামে থেকেছে বচ্চন পরিবার, এবারেও ব্যতিক্রম নয়। অভিষেক ঐশ্বর্য বিচ্ছেদ হচ্ছে না হচ্ছে না, এই নিয়ে যখন কানাঘুষো, ডিপফেক ভিডিওয়ে অভিষেকের গলা বসানো হয়েছে এবং বলা হয়েছে বিচ্ছেদ হয়ে গেছে,
This July, me and Aishwarya, we both have decided to get divorced.
সে নিয়েও জল্পনা চলেছে। কিন্তু এর মধ্যেই শোনা যাচ্ছে ডিভোর্সের দিনক্ষণ পাকা। অভিষেক ঐশ্বরিয়ার বিচ্ছেদ হলে মেয়ে আরাধ্যা কার কাছে থাকবে, গোপন কথা এবার ফাঁস হতে চলেছে। ঐশ্বরিয়া অভিষেকের টালমাটাল সম্পর্ক নিয়ে নানা জল্পনা, কিছুতেই দুজনের সম্পর্ক আর ঠিক হচ্ছে না। প্রাক্তন বিশ্বসুন্দরী মেয়েকে নিয়ে থাকেন, অভিষেক থাকেন বাবার সঙ্গে। অভিষেক ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদের গুঞ্জনের মধ্যে পুরনো ভিডিও ক্রমাগত ভাইরাল হচ্ছে। দীর্ঘদিন ধরেই দুজনের মধ্যে ঝগড়ার খবর শোনা যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে সরব হচ্ছেন তাঁদের ফ্যানেরা। নীরব এখনো বচ্চন দম্পতি। অভিষেক সম্প্রতি গ্রে ডিভোর্সের একটি পোস্ট শেয়ার করেছিলেন, যার পরে নেটিজেনরা বিশ্বাস করেছিলেন দুজনের মধ্যে কিছু ভুল ছিল। যদিও এই খবরে নীরবতা বজায় রেখেছেন দুজনে। ঐশ্বরিয়া এবং অভিষেকের বিচ্ছেদ হলে মেয়ে আরাধ্যা কার কাছে থাকবে, এই নিয়েও বিস্তর জল খোলা হচ্ছে। মায়ের কাছেই রয়েছেন আরাধ্যা, তাই অনেকের অনুমান আপাতত আরাধ্যা সেই সিদ্ধান্তই নেবেন, অর্থাৎ মায়ের কাছেই থাকবেন। তবে এটাও তো সত্যি, যখন এত জল্পনা তখনই পরকীয়ায় নাম জড়ালো ঐশ্বরিয়া রায় বচ্চনের। হ্যাঁ, অভিষেকের সঙ্গে ডিভোর্সের গুঞ্জনের মাঝেই নতুন এক ব্যক্তির সঙ্গে দেখা গেল তাকে। আচ্ছা, এটা কি সত্যিকারের ঘটনা, মানে এখনকার ঘটনা, নাকি অন্য কিছু?
ঐশ্বরিয়া নাকি প্রেমে পড়েছেন। ঘনিষ্ঠ বন্ধু ডক্টর জিরাক মার্কারের সঙ্গে ঐশ্বরিয়াকে মাঝে মধ্যেই ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। ফলে সম্ভাব্য রোমান্টিক সংযোগ নিয়ে কথাবার্তা শুরু হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় পাপারাজ্জিদের পোস্ট করা নানা ছবি ভিডিওতে এই ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। অনেকেই বলছেন এই নতুন ঘনিষ্ঠতাই ঐশ্বরিয়া অভিষেকের বিচ্ছেদে অনুঘটকের কাজ করছে। বলিউডের হাওয়া হাওয়াই B B B B B B B অর্থাৎ শ্রীদেবী ছিলেন নওয়াজুদ্দিন সিদ্দিকী, অক্ষয় খান্না ছাড়াও পাকিস্তানি অভিনেতা আদনান সিদ্দিকী এবং অভিনেত্রী সজল আলী। সজল সেই ছবিতে শ্রীদেবীর মেয়ের চরিত্রে অভিনয় করেন। একটা সময় দুজনের মধ্যে বেশ ভালো বন্ডিং তৈরি হয়। সেই সময় 53 বছরের শ্রীদেবী বলেছিলেন 23 বছরের সজলকে তিনি খুব পছন্দ করেন এবং তার কথায় সজল আমার সন্তানের মতো। ব্যাস, সেই ঘটনাকে মনে করেই সোশ্যাল মিডিয়ায় 224। আসল কথা হলো পুরোটাই সিনেমাটিক স্ট্র্যাটেজি মশাই। আসলে যা রটে সব সময় যে তার সবটাই ঘটে এমনটা তো নাও হতে পারে। বিদেশে গেছেন শাহরুখ খান, কিন্তু একই কাণ্ড ঘটালেন বলিউডের জওয়ান। সুইজারল্যান্ডের লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে বলি তারকা উপস্থিত হয়েছিলেন। তাকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়। সব ঠিকঠাক চলছিল, কিন্তু রেড কার্পেটে বলিউড বাদশা আসতেই যত সমস্যা। সেখানে নাকি এক ব্যক্তিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন শাহরুখ। ভিডিও রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিও দেখা যাচ্ছে শাহরুখ আসতেই সকলে ক্যামেরাবন্দি করছেন তাকে। তার মধ্যে হঠাৎ এক বৃদ্ধ এগিয়ে আসেন, ছবির ফ্রেমে প্রবেশ করেন। বিষয়টি সঙ্গে সঙ্গে চোখে পড়ে শাহরুখের। তিনি এগিয়ে যান বৃদ্ধের দিকে, দুহাত দিয়ে ধাক্কা মেরে বৃদ্ধকে সরিয়ে দেন তিনি। এই ভিডিও দেখে নেটাগরিকরা অবাক। যদিও অনেকেই বলছেন ওই বৃদ্ধ ব্যক্তিকে নাকি আগে থেকেই চেনেন শাহরুখ, তাই মজার ছলেই এমন কাজ করেছেন। কেউ বলছেন বিষয়টাকে এত গুরুত্ব দেবেন না, শাহরুখ কতটা ভালো মানুষ সেটা সকলেই জানেন, তবে কেন ধাক্কা দিলেন? শাহরুখের থেকে এমন আচরণ কি আশা করা যায়? শাহরুখ তার ছবি কিং নিয়ে এই মুহূর্তে ব্যস্ত, যেখানে অভিনয় করছেন তার মেয়ে সুহানা খান। বড় পর্দায় এটাই সুহানার প্রথম কাজ। এছাড়াও শাহরুখের হাতে এই মুহূর্তে রয়েছে টাইগার ভার্সেস পাঠানের মতো ছবি। 2023 সালে প্রথমে পাঠান, মাঝে জওয়ান, শেষে ডাঙ্কি হ্যাট্রিক করে প্রায় 3000 কোটি টাকার বেশি ব্যবসা করে বলিউডকে নতুন দিশা দেখিয়েছিলেন শাহরুখ খান। তিনি কতটা ডাউন টু আর্থ, কতটা হাম্বল এবং মানুষকে কতটা ভালোবাসেন, ফ্যানেদের কতটা শ্রদ্ধা করেন, সে ছবি বারবার দেখা গেছে। তাই এমন ছবিতে কিছুটা হলেও অপ্রস্তুত হয়ে পড়েছেন বোধহয় শাহরুখ ফ্যানেরা। যদিও ভিডিও সত্যতা যাচাই করা সম্ভব হয়নি এবং এই নিয়ে শাহরুখ খান কিংবা তার তরফ থেকে কেউ কোনো প্রতিক্রিয়াও দেয়নি। যাই হোক, আজ।